সদর আসনের এমপি, পতিত সরকারের এমপি রাকিবুল আহসান রিপু, তিনি বগুড়া সদর থানায় তেরোটি মামলার এজাহার নামে পলাতক আসামি হিসেবে ছিলেন। আমাদের র্যাব চোদ্দ সিপিসি টু কিশোরগঞ্জের একটি টিম গতকালকে আমাদের নেত্রকোনা সদর থানাধীন রাজুর বাজার এলাকা থেকে গোপন সংবাদের ভিত্তিতে এমপি রাকিবুল আহসান রিপু সাহেবকে গ্রেপ্তার করেন এবং তাকে নেত্রকোনা সদর থানায় হস্তান্তর করেন। এ বিষয়ে আমরা বগুড়া সদর থানায় ইতিমধ্যে ইনফর্ম করেছি এবং তার বিরুদ্ধে পরবর্তী আইনগত যে ব্যবস্থা সেগুলো আমরা গ্রহণ করছি। র্যাব আসলে বিস্তারিত বলতে পারবে, আমরা শুধু র্যাব আমাদেরকে গ্রেপ্তার করে দিয়েছে, যেহেতু সে আমাদের মামলার আসামি না, সে বগুড়া থানার মামলার আসামি। এগুলো হয়তো বগুড়া থানা পুলিশ এবং র্যাব বিস্তারিত তথ্য গ্রহণ করেছে।
ঠিক আছে, নিয়ে আসেন। হয়েছে হয়েছে, আর এত দরকার নাই আপা, ঠিক আছে, দিয়ে দেন।
বিষয়টা তো ফটোশুট না, বিষয়টা হচ্ছে অফিসে পাঠানো।
হ্যাঁ।